হে বোন, স্মরণ রেখো, মৃত্যু ধেয়ে আসছে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বদলাপ্রাপ্ত হবে। তারপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সে সাফল্য লাভ করবে। আর পার্থিব জীবন ধোঁকা ছাড়া অন্য কোনো সম্পদ নয়। হ্যাঁ সম্মানিত বোন, এভাবে কল্পনা করো, এইমাত্র মালাকুল মউত তোমার কাছে উপস্থিত হয়েছে এবং তোমাকে বলে ডাক দিচ্ছে, আর তুমি মহা বিপদে পড়েছ, মৃত্যু যন্ত্রণা ভোগ করতে শুরু করেছো এবং নিজেকে প্রশ্ন করছো, আমাকে কোন নামে ডাকা হলো? মালাকুল মউত কি আমাকে বলে ডেকেছেন? হে প্রশান্ত আত্মা, তুমি আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে যাও, নাকি হে পাপিষ্ঠ আত্মা, তুমি আল্লাহর ক্রোধ ও আক্রোশের দিকে যাও বলে ডাকা হয়েছে? এভাবে কি নিজেকে কল্পনার জগতে আবিষ্কার করো। যদি প্রথম নামে ডাকা হয়, তাহলে তো এটাই সবচেয়ে বড় ও মহান সফলতা, যার উপর আর কোনো সফলতা হতেই পারে না। এটাই সেই সুসংবাদ, দুনিয়ার কোনো সুসংবাদের সাথে যার কোনো তুলনাই হয় না। কিন্তু যদি দ্বিতীয় নামে ডাকা হয়, আল্লাহ আমাদের সবাইকে এর থেকে হেফাজত করুক, তবে এটাই হবে সবচেয়ে বড় আক্ষেপ, এ পরিতাপের বিষয়, যা দুনিয়ার আফসোসের চেয়েও কল্পনাতীত বেশি হবে। হে বোন, এবার বলো, তুমি কোন নামের ডাক পছন্দ করো? কবি বলেন, মৃত্যু একটি দরজার মতো, যে দরজা দিয়ে সকল মানুষকেই প্রবেশ করানো হবে। হায়, এই দরজা দিয়ে প্রবেশের পর যদি কোনো বাড়ি না থাকতো, কিন্তু বাড়ি তো আছে। আল্লাহর সন্তুষ্টিমূলক আমল করলে চিরস্থায়ী জান্নাত, নয়তো প্রস্তুত রয়েছে জাহান্নাম। এই দুটি ছাড়া মানুষের আর কোনো গন্তব্য নেই। তাই নিজের জন্য কোন বাড়িটি পছন্দ করবে ভেবে দেখো।
হে বোন, অক্ষম হওয়ার আগেই নিজের জন্য পছন্দ সেই বাড়িটি নির্ধারণ করে রাখো। তোমার কাছে এখনো সুযোগ আছে, সুযোগ কাজে লাগানো স্থানও আছে এবং বয়স নামক মূলধনও আছে। ইয়াজিদ আর রাক্ষসী নিজেকে বলতেন, ধ্বংস তোমার জন্য। হে ইয়াজিদ, মৃত্যুর পর কে তোমার সালাত আদায় করে দিবে? কে তোমার পক্ষ থেকে তোমার সিয়ামগুলো পালন করে দিবে? তুমি মরে গেলে তোমার জন্য কে তোমার রবকে সন্তুষ্ট করে দিবে? এরপর বলতেন, হে মানুষ, বাকি জীবন নিজের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি আর রোনাজারি করতে পারো না। মৃত্যু যার শেষ খেলা, মাটি যার শয়নের স্থান, পোকামাকড় যার সবচেয়ে কাছের বন্ধু, মুনকার নাকির যার সঙ্গী, কবর যার বাসস্থান, মাটির গর্ত যার থাকার জায়গা, কিয়ামত যার উপর অবধারিত এবং জান্নাত বা জাহান্নাম যে কোনো একটি যার গন্তব্য, তার অবস্থা কেমন হওয়া উচিত? এ কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন তিনি এবং এক পর্যায়ে অচেতন হয়ে যেতেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখনো সময় আছে, আল্লাহর ডাকে সাড়া দিন। এই পৃথিবী থাকার জায়গা নয়। শেষ করার আগে একটাই কথা বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও যাতে পৌঁছে যায় আপনাদের কাছে।